আজ দুপুরে বানিয়েছিলাম খাসির মাংসের পাতলা ঝোল। ট্র্যাডিশনাল বাঙালি রেসিপি, জানি বাড়িতে সবাই বানাও, তবু আমি আমার রেসিপিটা শেয়ার করলাম। মাংসগুলো ধুয়ে তাতে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা রসুন বাটা এবং আদা বাটা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, এক চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, দু চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ মতো হলুদ গুঁড়ো। এখানে আড়াই কেজি মতো পরিমাণ মাংস আছে। দিয়ে দিয়েছি একশো গ্রাম মতো টক দই। এটাকে সর্ষের তেল দিয়ে আর খুব ভালো করে হাতে করে আমরা যেভাবে বাড়িতে করি সেইভাবেই হাতে করে ভালো করে মিক্সড করে নিতে হবে এবং আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে দিতে হবে। এরপরে এটা ম্যারিনেশন হোক, অন্যদিকে কড়াতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ khasirmanghserjhol তো একটু আলু ভালোই লাগে। আলুগুলো দেখো নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি, এটাকে তুলে রাখবো। রেখে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা। দিয়ে দিলাম চারটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়েছে, দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু কষবো মোটামুটি মিনিট দুয়েক। কষা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েও কিন্তু একটু নেড়ে চেড়ে কষে নিতে হবে। মশলাটা দেখো মোটামুটি এতে যেহেতু একটু তেল আছে, তেল সবসময়ই দেখা যাবে। যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। একটু লঙ্কাটা বেশিই দিতে হচ্ছে কারণ মাংসের পরিমাণটাও অনেকটা, আর রান্নাটা আজকে পুরোটাই গুঁড়ো লঙ্কায় হচ্ছে, কাঁচা লঙ্কা দিইনি। দিয়ে দিলাম আরও কিছুটা নুন, এই মশলাটায় যেই পরিমাণ নুন লাগবে, মাংসে তো নুন দেওয়াই আছে। দিয়ে দিচ্ছি মাংসগুলো অল্প অল্প করে। মাংসগুলো দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। এটা কষতেই প্রায় আধা ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল। মাংস তো যত সুন্দর করে কষা হবে তত সুন্দর কিন্তু এর টেস্ট হবে। দেখো মোটামুটিভাবে কষে গেছে, মাংসের যে জলটা ছেড়েছিল সেটা টেনে গেছে। দিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচি, এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এটা দিয়েও খুব ভালো করে নাড়বো, নেড়ে নেড়ে কষবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো সেদ্ধ হয়ে মিক্সড হয়ে যায়। দেখো কষতে কষতে টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে মিক্সড হয়ে গেছে আর আমাদের মাংস কষাও একদম তৈরি হয়ে গেছে। এই সময় এটাতে একটু জল দিয়ে গ্যাসের ওভেনটা মানে কড়ার মুখটা ঢাকা দিয়ে প্রায় ঘন্টাখানেক লো ফ্লেমে একদম আস্তে করে দিয়ে রান্না করেছি। খাসির মাংস রেডি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, মানে এখানে আমি শাহি গরম মশলা ইউজ করেছি, তোমরা বাড়ির গরম মশলাও দিতে পারো। ঝোল একদম রেডি, মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে একদিন বানিয়ে দেখো কীরকম লাগে।